সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সরকারি স্কুলে ভর্তির আবেদন বাতিল করা প্রসঙ্গে। তো আপনি যখন কোনো ভর্তির আবেদন করবেন, আবেদন করার পরবর্তী সময় আবেদন যখন সাবমিট করে ফেলেছেন, আবেদন সাবমিট করার পরেই কিন্তু তথ্যগুলো জিএসএ ওয়েবসাইটে জমা হয়ে যায় এবং সরকারি স্কুলে ভর্তির যে তথ্য সেখানে জমা হয়ে যায়। তো সেখানে জমা হওয়ার ভিত্তিতে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে টাকা জমা দিতে হবে। তো আপনি যদি একবার টাকা জমা দিয়ে ফেলেন তাহলে কিন্তু আর আবেদনটি বাতিল বা আবেদন কোনোভাবে পরিবর্তন করার সুযোগ নেই। অতএব টাকা জমা দেওয়ার পূর্বেই কিন্তু আবেদনটি বাতিল করতে হবে। তো সেটার জন্য আপনাকে অবশ্যই যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে এবং আপনি জিএসএ যেই ওয়েবসাইট সেই ওয়েবসাইটে চলে যেতে হবে। আপনি যেখানে যেখানেই আবেদন করেছেন সেখানেই চলে যেতে হবে। তো আপনাদেরকে বলবো, আমরা কিন্তু নিয়মিত এই জিএসএ অর্থাৎ সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত তথ্য, ভর্তির সহায়তা, ভর্তি নিয়ে যে কোনো সমস্যার সমাধান আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড হবে। অতএব আপনারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করতে হবে। আর যার যে সমস্যা ভর্তি সংক্রান্ত, যার যে সমস্যা আপনারা সেই সমস্যাটি আমাদেরকে উল্লেখ করেন, আমরা সেটি নিয়ে সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আরেকটি বিষয় হচ্ছে আপনি আমাদের পরবর্তী ভিডিওতে জানতে পারবেন যে কিভাবে ফি প্রদান করবেন বা ফি প্রদান করা হয়েছে কিনা। আপনি আবেদন কনফার্ম করলেন, কিন্তু আবেদনটি কনফার্ম হওয়ার মূল তথ্য ভিত্তি হচ্ছে আপনি টাকা জমা দিবেন। টাকা যদি আপনি জমা না দেন তাহলে কিন্তু আবেদন সাবমিট হবে না। আবেদন যতক্ষণ টাকা জমা না দিবেন ততক্ষণ পর্যন্ত অ্যাপ্রুভাল পাবে না। অতএব আপনাকে টাকাটি জমা দিতে হবে এবং টাকা জমা হয়েছে কিনা সেটিও কিন্তু আপনি চেক করতে পারবেন। তো সেটা আমাদের নেক্সট ভিডিওতে থাকবে। তারপরে হচ্ছে আপনারা যদি কেউ আপনি আবেদন করেছেন, আপনার আবেদনের কাগজ আপনি হারিয়ে ফেলেছেন অথবা আপনার এস এম এস আসছিল, এস এম এসটাও হারিয়ে ফেলেছেন, শুধুমাত্র আপনার যে বাচ্চা, বাচ্চার ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনার কাছে কিছুই নাই, তো সেক্ষেত্রেও কিন্তু আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনার বাচ্চার যে অ্যাডমিট কার্ড অর্থাৎ ডাউনলোড অ্যাপ্লিক্যান্টস কপি সেটি কিন্তু উঠাতে পারবেন। তো সেটি উঠানোর জন্য কিন্তু আমরা ভিডিও তৈরি করব, অতএব আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকতে হবে। তো আমরা চলে যাচ্ছি কোথায়, আমরা চলে যাব কম্পিউটার স্ক্রিন এবং দেখিয়ে দিব কিভাবে একটি ভুল আবেদন মুছে ফেলা যায় ওয়েবসাইট থেকে। তো আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। তো আমাদের সঙ্গে থাকতে হবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন ভালোবাসা, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে আমরা কন্টিনিউ করছি আমাদের কম্পিউটার স্ক্রিনের দিকে।
তো দর্শক, আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে একটি এডমিট কার্ড রয়েছে। আমরা এই এডমিট কার্ডের আবেদনটি বাতিল করব। তো এই এডমিট কার্ডের আবেদনটি বাতিল করার জন্য আমাদেরকে একটি ব্রাউজারে যেতে হবে। তো আমরা চলে এলাম গুগল ক্রোমে। এখানে আসার পরে আপনাকে জাস্ট সার্চ করতে হবে জিএসএ। ওয়েবসাইটটি আমাদের ডিসক্রিপশনে রয়েছে, আপনি চাইলে সেখান থেকেও নিতে পারবেন। তো এখানে আসার পরে আপনাকে প্রথম যে লিঙ্ক কমেন্টটি দেখাচ্ছে, আপনি একেবারে প্রথম যে ওয়েবসাইটটি সাজেস্ট করছে আপনি সেখানে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পরে হচ্ছে আপনাকে এই জায়গাটাতে একটু বিষয়টা বুঝতে হবে। আপনি যদি সরকারি স্কুলে ভর্তির আবেদন করতে চান বা সরকারি স্কুলে ভর্তির আবেদন মুছে ফেলতে চান, তাহলে আপনি সরকারি স্কুল বাটনে ট্যাপ করতে হবে। আর যদি আপনি অন্য কোথাও করতে চান সেটা আপনার ব্যাপার। তো আমরা এখানে সরকারি স্কুল সরকারি বিদ্যালয় ভর্তির আবেদন সংক্রান্ত যেহেতু সমস্যা, আমরা এখানে চলে যাব। এখানে আমরা ক্লিক করে দিলাম। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন উপরে অনেকগুলো অপশন রয়েছে, আসন বিন্যাস, নতুন আবেদন, আবেদনপত্র ডাউনলোড, ভুল আবেদন মুছে ফেলুন, ফি প্রদানের আপডেট, ইউজার আইডি পুনরুদ্ধার, তারপর হচ্ছে সাহায্য। এখন সর্বশেষ আমরা কিন্তু সহায়তা দিয়ে আমরা এই কার্যক্রমগুলো শেষ করব। তো আপনাদেরকে বলবো, আমরা এই এখানে যতগুলো অপশন রয়েছে প্রত্যেকটা অপশন নিয়ে কিন্তু আমরা আলাদা আলাদা ভিডিও তৈরি করব। অতএব আপনারা কিন্তু আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকতে হবে। আপনাদের সমস্যা কার কোথায় সমস্যা সেটাও কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাতে পারেন বা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। এই ভিডিওর আমরা কিন্তু প্রতিনিয়ত কমেন্টগুলো চেক করি এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যে এস এম এস আসে সেগুলো আমরা চেক করে থাকি। তো আমরা চলে যাবো এখন কোথায়, আবেদনপত্র মুছে ফেলুন এখানে। তো আমরা এর পরের ভিডিও মানে আবেদনপত্র মুছে ফেলার ভিডিওটা একটু আগে দেওয়ার কারণ হচ্ছে ইতিমধ্যে আমাদেরকে কয়েকজন ভাই রিকোয়েস্ট করেছেন যে আমি ভুল আবেদন করেছি, আমি আবেদনটি কিভাবে মুছে ফেলবো এবং আমি আবেদন মুছে ফেল ফেলতে চাই হচ্ছে আমাদের আবেদনটি ভুল। তো সেক্ষেত্রে আমরা এই আবেদন এই ভিডিওটি আগে প্রকাশ করছি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ভুল আবেদন মুছে ফেলুন। তো আমরা এখান থেকে প্রথমে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা ইতিপূর্বে যে আবেদনটি করেছি ভুল আবেদন, সেই আবেদনটির ইউজার আইডি এবং জন্ম তারিখ এবং মোবাইল নাম্বার। তো আমরা এখান থেকে সেই আবেদনটি দেখব, সেই আবেদনের মোবাইল নাম্বারটি আমরা এখানে লিখে দিব। আপনি ইউজার আইডি কোথায় পাবেন? আপনার অ্যাপ্লিক্যান্টস কপির একদম উপরেই একটু বোল্ড অক্ষরে লেখা আছে ইউজার আইডি, আপনি এখান থেকে ইউজার আইডিটা কপি করে নেবেন। তারপর হচ্ছে আপনি মোবাইল নাম্বারটি দিবেন। এরপর হচ্ছে আপনাকে মোবাইল নাম্বারটি দিতে হবে, জন্ম তারিখটি দিতে হবে। তো আপনাকে ইউজার আইডি অর্থাৎ আপনার আবেদনপত্র মুছে ফেলার জন্য, ডিলিট করে ফেলার জন্য আপনাকে প্রথমে ইউজার আইডি দিতে হবে, তারপর হচ্ছে জন্ম তারিখ দিতে হবে, এরপর হচ্ছে আপনার ফোন নাম্বার, যে ফোন নাম্বারটি আবেদনে আপনি ব্যবহার করেছেন সেই ফোন নাম্বারটি দিতে হবে। দেওয়ার পর হচ্ছে আমাদেরকে জাস্ট সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তো একটু লোড নেবে, একটু লোড নিয়ে আপনাকে এই জায়গাটাতে নিয়ে আসবে, অর্থাৎ আপনার যে অ্যাপ্লিক্যান্টস কপি সেই কপিটা এখানে শো করবে এবং আপনাকে কিছু ইনস্ট্রাকশন দিবে।
তো নিচের তথ্য সতর্কতার সাথে মিলিয়ে নিন। এই আবেদনটি সংশোধনের সুযোগ নাই এবং একটি বিদ্যালয়ে একই শ্রেণী শিফট ও ভার্সন দ্বিতীয়বার আবেদন করতে পারবেন না। যদি এখানে কোনো ভুল পরিলক্ষিত হয় তবে ফি প্রদানের পূর্বেই ফি প্রদানের পূর্বেই এটিকে মুছে আবার নতুন করে আবেদন করুন। আবেদনটি মুছে ফেলতে চাইলে এখানে ক্লিক করুন। ফি জমা হয়ে গেলে এটি চূড়ান্ত আবেদন হিসাবে বিবেচিত হবে। ফি যদি জমা হয়ে যায় তাহলে কিন্তু বিপদের রাস্তা টোটালে ফিক্সড। আপনি যে বিপদগ্রস্ত অবস্থায় রয়েছেন সেটি ফিক্সড হয়ে যাবে, সেখান থেকে উত্তরণ করার কোনো সুযোগ নেই। অতএব ফি প্রদানের পূর্বেই কিন্তু আপনাকে আবেদনটি ভালোভাবে পড়ে বুঝে শুনে তারপরে হচ্ছে টাকা সাবমিট করতে হবে। এখন আপনি আবেদন করলেন আর দ্রুত টাকা জমা দেওয়ার জন্য আপনি তাড়াহুড়ো করলেন তা কিন্তু হবে না। আপনি আগে আবেদনটি করবেন। একটি আবেদন হতে পারে আপনার বাচ্চার জন্য সারা জীবনের সফলতার রাস্তা, চাবিকাঠি। আর একটি ভুল হতে পারে আপনার বাচ্চার সারা জীবনের কান্নার কারণ। সারা জীবন আসলে কাঁদতেই থাকবে না, বিষয়টি যেভাবে বলেছি আপনারা বুঝে নেবেন। তো আমরা এখানে ইউজার আইডি দিলাম, তারপর হচ্ছে সব তথ্যগুলো দেওয়ার পরে হচ্ছে এই আমাদের অ্যাপ্লিক্যান্টস কপিটি এখানে দেখাচ্ছে। তো এখানে কিছু ইনস্ট্রাকশন রয়েছে, উপরে ইনস্ট্রাকশনটা আমরা পড়লাম। তো নিচে একটি ইনস্ট্রাকশন আছে, যদি কেউ এই ইউজার আইডি দিয়ে এস এম এস পাঠিয়ে পিন নাম্বার পেয়ে থাকেন তাহলে আবেদনটি মুছে ফেলার পর পিনটিও নিম্নের নিয়মে নিয়ম অনুযায়ী মুছে ফেলতে হবে। জিএসএ পেন্ডিং পিন মুছে ফেলতে S M S format teletalk number থেকে যার দ্বারা পিন নাম্বার তৈরি করা হয়েছিল। আপনাদেরকে তথ্যটা আবার বলি, আমরা টাকা জমা দেওয়ার পূর্বে প্রথমে টেলিটক নাম্বার থেকে ইউজার আইডি দিয়ে একটি এস এম এস পাঠাইতে হয় টেলিটক নাম্বারে এবং ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। তো পাঠানোর পরে তারা ফিরতি একটি এস এম এস পাঠায়। ফিরতি এস এম এসের মধ্যে একটি পিন নাম্বার দেওয়া থাকে। তো ওই পিন নাম্বারটি দিয়ে আমরা ইএস লিখে পিন নাম্বার দিয়ে তারপরে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠানোর পরে আমাদের আবেদনের টাকাটি কেটে নিয়ে যায় এবং স্থায়ীভাবে আপনার আবেদনটি স্থায়িত্ব হয়। তো অনেক সময় দেখা যায় আমরা পিন তৈরি করেছি, যেমন প্রথম এস এম এসটি পাঠাইছি, প্রথম এস এম এসটি পাঠানোর পরেই কিন্তু আমার মনে হয়েছে যে আমার আবেদনটি ভুল, আবেদনটি বাতিল করতে হবে। তো আপনি যদি পিন নাম্বার তৈরি করে করে থাকেন, আপনি যেমন একটি এস এম এস পাঠাইছেন, পাঠানোর পরেই কিন্তু আপনার মনে হয়েছিল যে আপনি এটার আবেদনটি ভুল, তখন আপনি কি করবেন, আবেদনটি বাতিল করার জন্য আসবেন। তো আবেদনটি বাতিল করার জন্য যখন আসবেন, আসার পরে আপনি আবেদনটি মুছে ফেলবেন। মুছে ফেলার পরে যে পিন নাম্বারটি আপনার তৈরি হয়েছিল, আপনার এই স্টুডেন্টের নামে যে পিন নাম্বারটি তৈরি হয়েছিল সেই পিন নাম্বারটিও কিন্তু মুছে ফেলতে হবে। সেটি করতে হবে কি দিয়ে, সেটি মুছে ফেলার জন্য আপনাকে যেতে হবে টেলিটক মোবাইল, যে মোবাইল যে আপনি এস এম এস করেছিলেন তো teletalk মোবাইলের এস এম এস অপশনে যাবেন। এস এম এস অপশনে যাওয়ার পরে সেখানে আপনি লিখতে হবে জিএসএ আপনার ইউজার আইডি, অর্থাৎ আপনার অ্যাপ্লিক্যান্টস কপির মধ্যে যে ইউজার আইডিটি আছে সেটি লিখতে হবে। সেটি লিখে ওয়ান সিক্স থ্রি ফোর two এই নাম্বারে সেন্ড করতে হবে। You will get a reply S M S with pin, আপনি একটি পিন নাম্বার সম্বলিত একটি এস এম এস পাবেন। তো সেই পিন নাম্বারটি দিয়ে আপনি পুনরায় তাদেরকে মেসেজ করতে হবে ওয়ান সিক্স থ্রি ফোর two এই নাম্বারে। সেখানে লিখতে হবে জিএসএ স্পেস দিয়ে ইয়েস স্পেস দিয়ে আপনাকে ফিরতি এস এম এসে যে পিন নাম্বারটি পাঠানো হয়েছে সেই পিন নাম্বারটি আপনি লিখে দিবেন। লিখে তারপরে হচ্ছে ওয়ান সিক্স থ্রি ফোর two এই নাম্বারে পাঠাবেন। তো ইউজার আইডি পাসওয়ার্ড, তো user I D password your get S M S your user I D and password. তো আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন। সেখান থেকে কিন্তু আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি জাস্ট ফাইনালি আপনি এটি ডিলিট করে ফেলতে পারবেন। তো এখন ডিলিট করার জন্য আমরা জাস্ট এই ইনস্ট্রাকশনগুলো আগে দেখলাম যেখানে কি কি ইনস্ট্রাকশন দেওয়া আছে। তো আমরা এখান থেকে যেটা করব, এখানে ক্লিক করুন। তো আবেদনটি মুছে ফেলার জন্য, ডিলিট করে ফেলার জন্য আমাদেরকে এই জায়গাটাতে ক্লিক করতে হবে। দেখুন আমরা এখানে ক্লিক করছি, সাথে সাথে আপনি আবেদনটি মুছে ফেলতে চাচ্ছেন, একবার মুছে ফেললে কোনো অবস্থাতেই এটিকে ফিরিয়ে আনা সম্ভব নয়। যদি নিশ্চিত থাকেন তাহলে নিচের বাটন ক্লিক করে পূর্বের পাতায় ফিরে যেতে এখানে ক্লিক করুন। তো আপনি যদি আবেদনটি ডিলিট করতে চান তাহলে আপনি ডিলিটে প্রেস করবেন, আর যদি মনে হয় যে আপনি আবার আবেদনটি রেখে দিবেন বা আপনি আবেদনটি আরও ভালোভাবে বুঝে নেবেন তাহলে আপনি এই জায়গাটাতে ক্লিক করতে পারেন। তো আমরা যেহেতু ডিলিট করার কার্যক্রম দেখব সেক্ষেত্রে আমরা এখানে কি করব, ডিলিট অপশনে ক্লিক করব। তো ডিলিট অপশনে ক্লিক করার পরে G S A dot teletalk dot com dot B D says মানে বলতেছে যে are you sure to delete, আপনি কি এই আবেদনটি ডিলিট করবেন? যদি হয় তাহলে আমরা ওকে দিব। তাহলে আমরা ওকে দিয়ে দিলাম। ওকে দেওয়ার পরে হচ্ছে দেখেন এখানে আবেদনটি মুছে ফেলা হয়েছে। কেউ যদি ইউজার আইডি দিয়ে এস এম এস পাঠিয়ে নাম্বার পেয়ে থাকেন তাহলে আবেদনটি মুছে ফেলার পর পিনটিও নিয়ম অনুযায়ী মুছে ফেলতে হবে। তো বিষয় হচ্ছে আমরা যেহেতু আবেদনটি মুছে ফেললাম, যদি আমাদের কারো পিন তৈরি করা হয়, পিন তৈরি করা হয়ে থাকে, এই নিয়মে কিন্তু আবেদনটি বাতিল করা যাবে, পিন নাম্বারটিও বাতিল করা যাবে। আরেকটা বিষয়, যারা টাকা জমা দিয়ে ফেলেছেন তারা এই সিস্টেমে একটু চেষ্টা করে দেখেন, যদি হয় তো হয়ে গেল, এটি যে হবে সেটার সিউরিটি আমি বলতে পারছি না, তা কারণ হচ্ছে হইলে তারা সেটা বলেই দিত, হতেও পারে নাও হতে পারে। তো আপনারাও কিন্তু এই নিয়মটা ফলো করে দেখতে পারেন। অর্থাৎ আপনারা জিএসএ লিখবেন, স্পেস লিখবেন H E L P help, space দিবেন D E L E T delete, space দিবেন পিন নাম্বার দিবেন, অর্থাৎ আপনার এস এম এস এ আসা যে পিন নাম্বার সেই পিন নাম্বার দিবেন এবং সেন্ড করবেন ওয়ান সিক্স থ্রি ফোর two এই নাম্বারে। এটা ডিলেট দেওয়ার পরে কিন্তু আসলে আপনার এই আবেদনটি, অর্থাৎ আবেদনের যে পিন নাম্বারটি তৈরি হয়েছিল সেটা ডিলেট হয়ে যাবে। তো আজকে আমাদের এই অ্যাকাউন্ট অ্যাপ্লিক্যান্টস কপি ডিলিট সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আপনারা যারা এই ধরনের অন্যান্য তথ্য জানতে চান, অর্থাৎ আবেদন সংক্রান্ত যেই কোনো তথ্য জানতে চান, আপনারা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন, আমরা আপনাদের জন্যই ভিডিও তৈরি করব। আর এখনও যে, যে ভিডিওগুলো তৈরি করি সেগুলো কিন্তু আপনাদের জন্যই, আপনাদের উপকারে তৈরি করা। অতএব আমাদের চ্যানেলের সঙ্গেই থাকতে হবে, সাবস্ক্রাইব করতে হবে এবং নিয়মিত লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার অন্য সহপাঠী বা অন্য বন্ধু বান্ধব তাদের সন্তানদের বা আবেদন সংক্রান্ত যদি তথ্য পেতে চায় তাহলে আমাদের চ্যানেলটি তাদেরকে সাজেস্ট করবেন, তাহলে তারাও কিন্তু উপকৃত হতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।